গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 6টা 20। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। দেখো সকালবেলা এখন জল গরম করছি, ছেলে খাবে। তারপরে করে নেব চা। সকালবেলা লিকার চা করি, তো সকালবেলা চা করে নিচ্ছি। তো আজকে একটু সকাল সকালই ব্লগ শুরু করেছি। আজকে সকাল সকাল উঠেও পড়েছি, তাই তাড়াতাড়ি সব কাজ করেও নিচ্ছি, কারণ ছেলের পরীক্ষা আছে, ছেলেকে একটু দেখতে হবে তাই। তো তোমরা দেখতে থাকো আমার সারাদিন কী কাজ করি না করি সব কিছু। তারপরে দেখো টিফিন নিয়ে যাবে আমার বর, সেই জন্য প্রেশার কুকারে আলু সেদ্ধ বসিয়েছি। তো তারপর জামা কাপড় কেচে ছাদে গিয়েছিলাম মেলতে, ছাদে মেলাও হয়ে গেছে সব কিছু। তারপর সকাল সকাল গেছি বলে ছাদে তোমাদেরকে একটু ভিউটা দেখাচ্ছি। ছাদ থেকে দেখো আমাদের এরকম পাশে এরকম ভিউটা লাগছে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলতে চাই, সামনে আমাদের বাড়ির সামনে দিয়ে ট্রেন যাওয়ার রাস্তা আছে, আর একটু কিছুটা এতে বাস রাস্তাও আছে। তো কোনো কিছু সাউন্ড গেলে একটু ইগনোর করো।
হিমোসায়ানিন তামচ গঠিত ক্রোমোপ্রোটিন জাতীয় জিঙ্ক শ্বাসরঞ্জক চিংড়ি, কাঁকড়া প্রভৃতি অমেরুদণ্ডী প্রাণীর রক্তরসে দ্রবীভূত অবস্থায় শ্বাসবায়ু।
তারপরে দেখো সব কাজ করে ছেলের কাছে এসেছি একটু দেখতে। ওর ছিল জীবন বিজ্ঞান পরীক্ষা, তাই ওকে একটু দেখে দিচ্ছিলাম। তারপর দেখো রান্না হয়ে গেছে। ছিল বৃহস্পতিবার আজ, তাই জন্য নিরামিষ রান্না। তাই পেঁপে দিয়ে মুগ ডাল, আলু মাখা, বেগুন ভাজা, আলু ভাজা, ডাল, করলা ভাজা আর ভাত। আর কিছু মেনু নেই, এটাই আজকের মেনু। তারপর অনেকটা পরেই চলে এসেছি।
দেখো হাই, আবার অনেকটা পরেই চলে এসেছি। সব কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, ঘর মোছা, বাসন মাজা সব হয়ে গেছে। দেখো আমার স্নানও হয়ে গেছে। এখন দেখো বাজে ঘড়িতে 11:45। অনেকটা সময় পরেই এসেছি। তো ছেলে পুজো করে খেয়ে সে স্কুলে চলে গেছে। আজ আছে তার জীবন বিজ্ঞান পরীক্ষা আছে।
তো কার কার ছেলে মেয়ের পরীক্ষা থাকলে ছেলে মেয়ের থেকে মায়ের টেনশান বেশি হয়, একটু কমেন্ট করে জানিও। আমার তো হয়, ছেলেরও চিন্তা নেই, তার বাবারও চিন্তা নেই, যত চিন্তা আমার। রাত্রিরে তো ঘুমই হয় না যে কীরকমভাবে পরীক্ষা দিচ্ছে না দিচ্ছে, কীরকম রেজাল্ট করবে। বারণ সারা মাস তো যা লেখাপড়া করে সব ছেলেরাই এখন সমান হয়ে গেছে। তো চলো স্নান করে জামা কাপড়গুলো এবার ছাদ দিয়ে আসি, আর শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। তো এখন এটাই কাজ, আপাতত এখন কিছু কাজ নেই। তো আবার ও এলে লাঞ্চ হবে, আর এখন আপাতত কিছু কাজ নেই। চলো পরে আসছি আবার।
বলছে, আমি বললাম স্যার ম্যাম, ও ছেলের সিক্সের ছেলেটা আমায় বলছে দাদা এটা বলতে হবে না।
দেখো ছেলে এবার পরীক্ষা দিয়ে চলে এসেছে। পরীক্ষা দিয়ে চলে আসার পর ও দেখাচ্ছে কেমন পরীক্ষা হয়েছে না হয়েছে, ও আমাকে বলছে।
তা আমি কি করবো? আমাকে বলছে ওই খা দে খা দে। এই যা আমি কি করলাম রে?
আমি বলছি কোশ্চেন পেপারটা কই দেখা দেখি।
কই রেজাল্ট দেখ, এই কোশ্চেনটা।
রেজাল্ট দেখবে।
তারপরে এই যে কোশ্চেন পেপারটা বের করছে, দেখাচ্ছে, বলছে মোটামুটি হয়েছে, লিখেছে 90 নম্বরের পরীক্ষা 85 নম্বরে উত্তর দিয়েছে। তো তারপর জানি না কীরকম কী কী করেছে না করেছে। তো এই যে দেখাচ্ছে কোনগুলো কি লিখেছে না লিখেছে, এই কোনগুলো কি বলছে, আর আমি ভিডিও করছি বলে ও হাসছে। এটা ইভিনিং বন্ধুরা, তারপর অনেকটা পরেই আমি চলে এসেছি। তো এখন হচ্ছে টি টাইম। তো বাবাও বাড়ি চলে এসেছে কাজ থেকে। তো এখন বলছে পাঁপড় ভাজো চায়ের সাথে, তাই পাঁপড় ভাজছি। আর এখন করব হচ্ছে দুধ চা, কারণ আমাদের সকালে হয় লিকার চা, আর সন্ধ্যেবেলা সবাই দুধ চা খায়। তো এই যে পাঁপড় ভেজে নিচ্ছি। এই যে এখানটা থেকে আমার ছেলে ভিডিও করে দিয়েছে, দেখো কেমন হয়েছে একটু বলো। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা আমার পাশে একটু থেকো। আমি তো ইউটিউবে নতুন, আমি কিছুই জানি না। তোমরা যদি কোনো কিছু টিপস দিতে চাও তো দিতে পারো, তাতে আমার ভালো লাগবে। তাহলে কমেন্ট বক্সে জানিও। আর এই যে এটা হচ্ছে ডিনারের, রাত্রিবেলা আমাদের রুটি হয়। তো আজকের মেনু হচ্ছে রুটি, বেগুন ভাজা আর আলুর তরকারি। তো ভালো লাগলে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, আমি তো নতুন, কিছুই জানি না। দেখো এত জামা কাপড় পড়ে আছে গুছানোর জন্য। আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, আজকে দুটো হুডি নিয়ে এসেছি, মানে এই আমাদের পাশের বাড়ি এক দিদিভাই বিক্রি করে তার থেকে। তো একটা ছেলের একটা আমার, এই যে এই সাদাটা আমার ছেলের আর এই হালকা কালার গোলাপিটা ওটা আমার। তো কেমন হয়েছে একটু বলো। তো সকালে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, এখন একটু সময় পেয়েছি তাই দেখাচ্ছি। এই যে পিছন দিকটা এরকম ডিজাইন করা আছে, আর সামনের দিকটা কিছু নেই, এমনি সিম্পল। আমার ছেলে কিছু ডিজাইন পছন্দ করে না, ও সিম্পলই পছন্দ করে। আর এই যে এটা আমার। তো কেমন হয়েছে বলো। চলো জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি, এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজে। তো দেখো জামা কাপড় গুছিয়ে চলে এসেছি ডিনার করতে।
এটা খেয়ে নাও। তুমি একটুখানি খেয়ে নাও, একটা টকটা মানে বেঁচে
যে রুটি আছে এতে, আর এখানে আলুর তরকারি করেছি আর বেগুন।